এখানে একটা স্পেলার মেশিন এবং এইখানে একটা স্পেলার মেশিন আমাদের, এবং সাথে কিন্তু আপনারা সরিষা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাবো স্পেলার মেশিনে কত দ্রুত তেলগুলো পড়ছে। দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে, একেবারে খাঁটি সরিষার তেল। এখানে একটি স্পেলার মেশিন রয়েছে, এটা থেকে আরও একটু মাত্রই দেওয়া হয়েছে সরিষা, যার কারণে এটা থেকে একটু দ্রুতই তেল পড়ছে। দেখুন কিভাবে দ্রুত তেলগুলো পড়ছে এবং পাশেই কিন্তু আমাদের সরিষা রাখা আছে। এখানে দেখুন দুই ধরনের সরিষা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন একটা হচ্ছে মাঘি এবং সেতি। তবে যেটা মাঘি এটা হচ্ছে নতুন সরিষা, আমরা নতুন সরিষা হাতে পেয়ে গেছি, যার কারণে নতুন সরিষা ভাঙানো শুরু হয়ে গেছে অলরেডি, মাঘি এবং সেতি। তবে সেতিটা এখনো নতুন আসা শুরু হয় নাই, তবে মাঘিটা নতুন আসা শুরু হয়ে গেছে, অর্থাৎ কালো যেটা সেটা আমরা নতুন পাইছি এবং নতুনটা দিয়ে আমরা অলরেডি শুরু করে ফেলছি। দেখুন কিভাবে স্পেলারের তেলগুলো আসলে ভাঙানো হচ্ছে। আমি আপনাদের ঘানি দেখাবো প্রিয় বন্ধুরা। দেখুন দেখুন ঘানির তেলগুলো বালতিগুলো সব ভরে গেছে, বেশিরভাগ বালতি সব ভরে গেছে। দেখুন আমাদের ছয়টা ঘানি, এখানে দেখুন আপনারা ছয়টা ঘানি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ছয়টি ঘানি এবং দুইটা স্পেলারের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের মিল রেট, আজকের খাঁটি সরিষার তেলের মিল রেট দুইশো টাকা। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, আজকের খাঁটি সরিষার তেলের মিল রেট দুইশো টাকা। দেখুন একেবারে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেলের মিল রেট দুইশো টাকা। দেখুন ঘানি ভাঙানো তেল, দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে, আমি আপনাদের দেখাবো। দেখলেন কত দ্রুত তেলগুলো পড়ছে। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল মাত্র দুইশো টাকা কেজি। মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন ছয়টি ঘানি এবং দুইটি স্পেলারের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের মিল রেট দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন, এটি শুধু পাইকারের জন্য। আর যারা খুচরো নেবেন তারা ফোন করে জেনে তারপরে অর্ডার দেবেন। আর আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, এছাড়াও কুরিয়ারের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেই। দেখুন আমাদের মিল, দেখুন কত দ্রুত আমরা তেলগুলো পড়ছে। দেখুন আমরা কাজ করছি। এই তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.